আছেন সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মেঘনা গ্রুপের চাকরি যারা আবেদন করতে চাচ্ছেন তারা এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন নতুন নতুন চাকরির নোটিফিকেশন পেতে। তাই মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রতিষ্ঠানটি অ্যালুমিনিয়াম বিভাগ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সহকারী ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ২৮শে সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৯ অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তাই মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ২৮শে সেপ্টেম্বর এবং ৯ অক্টোবর লাস্ট ডেট। এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপনি যেভাবে চাচ্ছেন www.mga.org এখানে ঢুকলে অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সহকারী ম্যানেজার, বিভাগ অ্যালুমিনিয়াম, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যালে ডিপ্লোমা বিএসসি। শিক্ষাগত যোগ্যতা সফটওয়্যার ওয়ার্ড, এক্সেল এবং ইঞ্জিনিয়ারিংয়ে প্রমাণিত সাফল্যের সাথে ৬ বছরের ভালো গুণগত মান জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন ৬ বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল কুমিল্লা। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা নীতি কোম্পানির নীতিমালা অনুযায়ী। আগ্রহী প্রার্থীরা আবেদন যেভাবে করতে পারবেন বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন।